উই পোকা, টার্মাইট, টার্মাইট মানে উই পোকা। উঁকি দেওয়া, পিপ, পিপ মানে উঁকি দেওয়া। উকুন, লাউস, লাউস মানে উকুন। উক্ত, মেনশনড, মেনশনড মানে উক্ত। উক্তি, স্টেটমেন্ট, স্টেটমেন্ট মানে উক্তি। উগ্র, এক্সট্রিম, এক্সট্রিম মানে উগ্র। উগ্রতা, এক্সট্রিমিটি, এক্সট্রিমিটি মানে উগ্রতা। উগ্রবাদী, এক্সট্রিমিস্ট, এক্সট্রিমিস্ট মানে উগ্রবাদী। উচিত, should, should মানে উচিত। উঁচু, হাই, হাই মানে উঁচু। উঁচু নিচু, আনইভেন, আনইভেন মানে উঁচু নিচু। উচ্চতম, হায়েস্ট, হায়েস্ট মানে উচ্চতম। উচ্চতর, হায়ার, হায়ার মানে উচ্চতর। উচ্চতা, হাইট, হাইট মানে উচ্চতা। উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশন, অ্যাম্বিশন মানে উচ্চাকাঙ্ক্ষা। উচ্চারণ, প্রোনাউন্সিয়েশন, প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণ। উচ্চারিত, প্রোনাউন্সড, প্রোনাউন্সড মানে উচ্চারিত। উচ্চস্বরে, লাউডলি, লাউডলি মানে উচ্চস্বরে। উচ্ছৃঙ্খল, ডিসঅর্ডারলি, ডিসঅর্ডারলি মানে উচ্ছৃঙ্খল। উচ্ছেদ, আপরুটিং, আপরুটিং মানে উচ্ছেদ। উচ্ছ্বাস, আউটবার্স্ট, আউটবার্স্ট মানে উচ্ছ্বাস। উজির, মিনিস্টার, মিনিস্টার মানে উজির। উজ্জীবিত, রিজেনারেটেড, রিজেনারেটেড মানে উজ্জীবিত। উজ্জ্বল, ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। উট, ক্যামেল, ক্যামেল মানে উট। উঠান, কার্টিয়ার্ড, কার্টিয়ার্ড মানে উঠান। উড়ন্ত, ফ্লাইং, ফ্লাইং মানে উড়ন্ত।
উড়ানো, ফ্লাই, ফ্লাই মানে উড়া। উৎকট, সেভিয়ার, সেভিয়ার মানে উৎকট। উৎকণ্ঠ, অ্যাংসাস, অ্যাংসাস মানে উৎকণ্ঠ। উৎকর্ষ, এক্সেলেন্স, এক্সেলেন্স মানে উৎকর্ষ। উৎকৃষ্ট, এক্সেলেন্ট, এক্সেলেন্ট মানে উৎকৃষ্ট। উৎখাত, রিমুভাল, রিমুভাল মানে উৎখাত। উত্তপ্ত, হিটেড, হিটেড মানে উত্তপ্ত। উত্তম, গুড, গুড মানে উত্তম। উত্তরদাতা, রিপ্লায়ার, রিপ্লায়ার মানে উত্তরদাতা। উত্তরাধিকারী, ইনহেরিটর, ইনহেরিটর মানে উত্তরাধিকারী। উত্তাপ, হিট, হিট মানে উত্তাপ। উত্তীর্ণ, পাস্ট, পাস্ট মানে উত্তীর্ণ। উত্তরে, নর্দার্ন, নর্দার্ন মানে উত্তরে। উত্তেজনা, এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট মানে উত্তেজনা। উত্তেজিত, এক্সাইটেড, এক্সাইটেড মানে উত্তেজিত। উত্তক্ত, হ্যারেসড, হ্যারেসড মানে উত্তক্ত। উত্থান, রাইস, রাইস মানে উত্থান। উত্থাপক, ইন্ট্রোডিউসার, ইন্ট্রোডিউসার মানে উত্থাপক। উত্থাপন, ইন্ট্রোডিউসিং, ইন্ট্রোডিউসিং মানে উত্থাপন। উৎপত্তি, অরিজিন, অরিজিন মানে উৎপত্তি। উৎপাত, ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স মানে উৎপাত। উৎফুল্ল, চিয়ারফুল, চিয়ারফুল মানে উৎফুল্ল। উৎস, সোর্স, সোর্স মানে উৎস। উৎসর্গ, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস মানে উৎসর্গ। উৎসাহ, জিল, জিল মানে উৎসাহ।
উৎসুক, ইগার, ইগার মানে উৎসুক। উদ্ঘাটন, ডিসকভারি, ডিসকভারি মানে উদ্ঘাটন। উদারতা, লিবারেলিটি, লিবারেলিটি মানে উদারতা। উদাসীন, ইনডিফারেন্ট, ইনডিফারেন্ট মানে উদাসীন। উদাহরণ, এক্সাম্পল, এক্সাম্পল মানে উদাহরণ। উদ্দেশ্য, পারপাস, পারপাস মানে উদ্দেশ্য। উদ্ধার, রেস্কিউ, রেস্কিউ মানে উদ্ধার। উদ্ধৃত, কোয়েটেড, কোয়েটেড মানে উদ্ধৃত। উদ্ধৃতি, কোটেশন, কোটেশন মানে উদ্ধৃতি। উদ্বাস্তু, রিফিউজি, রিফিউজি মানে উদ্বাস্তু। উদ্বিগ্ন, অ্যাংসাস, অ্যাংসাস মানে উদ্বিগ্ন। উদ্ভট, পিকিউলার, পিকিউলার মানে উদ্ভট।